না, এখানে তো ওই যে প্রমাণ করতে বলছে cot inverse three by four, ওটা মান বের করতে বললে আপনি একটা লিখলে হবে, সমস্যা নেই, যেটা আছে লিখবেন। ইভেন দেখেন প্রমাণে কিন্তু ভবিষ্যতে আপনাদের সাইন ইনভার্স কস ইনভার্স দিতে পারে। আহ, এখন যদি আপনার মাথায় এটা কাজ করে সাইন ইনভার্স দিচ্ছে তার মানে কি সবগুলো সাইন নিয়ে করব, হ্যাঁ করতে পারেন। তো সেই সাইন নিয়ে করলে কস নিয়ে করলে একটা অসুবিধা আছে বললাম যে ক্যালকুলেশনটা একটু জটিল। আপনি এভাবে করেন, এভাবে করেন, লাস্টে আবার ত্রিভুজ থেকে কি করেন সাইন কস যেটা যেটা ওটা নিয়ে যান। এখানে যে কট বলছে কটটা উল্টে দিলে হয়, বাট যদি সাইন বলতো কস বলতো তাহলে আবার কি করতাম, আবার একটা ফিগার এঁকে ছবি এঁকে আবার ওটাকে সাইন বা কস বা সেক কোসেক নিয়ে যেতাম। বুঝছি না বুঝিনি? না না, ওটার জন্য ছবি লাগবে না, বিপরীতগুলো ছবি আঁকা লাগবে না, ওটা ডাইরেক্ট ফর্মুলা। এখন হচ্ছে যে এই যে তিনটা থাকলে তো কি করবেন, প্রথমে দুইটা করবেন পরে একটা, তবে সবসময় তিনটা করা লাগবে না। দশ নম্বর দেখেন sine inverse four by five R cos inverse two by root five, তিনটা আছে, প্রথমে দুইটা করবেন পরে এই দুইটা মিলে একটা হবে, পরে আবার একটা করবেন, এটা আসলে হবে না। দশ নম্বরটা আপনি খেয়াল করেন, কোশ্চেন নাম্বার ফাইভ দেখেন, ফাইভ দেখছেন sine inverse four by five R cos inverse two by root five কত আসছিল মান?
Eleven by two. তাহলে আপনার পাশে cot inverse two by eleven, তাহলে তো কাটাকাটি উল্টে দিলে কাটাকাটি যাবে। এখান যদি ভিন্ন থাকতো তখন এই দুইটা মিলে একটা হয়েছে, এটাকে আবার ওটার সাথে আবার ফর্মুলা করতাম। বুঝতে পারছেন না পারিনি? হুম, এই এই তো মোটামুটি। তারপর ইলেভেন ইলেভেন আর টুয়েলভ কি হবে? ইলেভেনে যেটা হবে ফোরটা রেখে দিবেন, আর বাকি এটা ক্যালকুলেশন করলে কি হবে? ছবি কয় টাকা লাগবে? ইলেভেন নাম্বারের ফিগার কয় টাকা লাগবে? একটা এক হবে, কারণ কট তো আর inverse tan inverse one by three লেখা যায়। তো এটা এই ক্যালকুলেশনটা টেন ইনভার্স ওয়ান আসবে। টেন ইনভার্স কি আসবে? ওয়ান। টেন ইনভার্স ওয়ান মানে কি? Pi by four. Four four কাটা যাবে, পাই থাকবে, বাকিটা তো একই অবস্থা। পারবেন? আচ্ছা, লাস্ট আমি এই যে এখানে একটা একটা ম্যাথ আছে, এটা নাইন টেনের ক্যালকুলেশন, এটা না করলেও চলে, বাট হচ্ছে অ্যাডমিশনে দিতে পারে, বা এখন তো ম্যাথ চেঞ্জ করে দেয়, নর্থ ডাউন কলেজে দিতে পারে। কস ইনভার্স যেরকম মাইনাস হচ্ছে যে কস ইনভার্স হচ্ছে হলো root six plus one divide by two root three. আজকে আমাদের লাস্ট ম্যাথ। তাহলে এখানে আসছে root two divide by root three, তারপরে হচ্ছে হলো যে এই অ্যাঙ্গেলটা হচ্ছে cos inverse root six plus one divide by two root three. So ভূমি কত হবে? অতিভুজ টু রুট থ্রি। এখানে ভূমি কত হবে? রুট টু, অতিভুজ কি রুট থ্রি, লম্ব কত হবে? ওয়ান। এখানে লম্ব কত হবে? এখানে হচ্ছে মেইন ক্যালকুলেশনটা আমরা ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে root six plus one square equal to কি টু রুট থ্রি স্কোয়ার লিখতে পারি না? A plus B whole square formula জানেন? A square plus B square plus two A B, আর এ পাশে কত হবে? বা চার তিন চারে কত? বারো। তার মানে Y square Y Y equal to কত হবে? বারো থেকে এখানে five minus two root six. Nine টেনে করে আসছেন? Five minus two root six Y বের করতে হবে, মনে আছে? কি করতে হয়, কিভাবে ওয়াই বের করতে হয়, কিভাবে? হ্যাঁ, সবচেয়ে কাছাকাছি দুইটা, মানে থ্রি আর টু লিখতে হয়, আর এটা টু রুট সিক্স। তারপরে ওয়াই স্কোয়ার থ্রি কে লিখবো কি রুট থ্রি স্কোয়ার, টু কে লিখবো কি রুট টু স্কোয়ার, এটাকে two into root three into root two লেখা যায়। তো ওয়াই এর ভ্যালু কত? Root three minus root two whole square, Y square. Y এর ভ্যালু কত? Root three minus root two. Tan inverse প্রথমটাতে ওয়ান বাই রুট টু, আর তাহলে পরেরটা আসতেছে tan inverse তাহলে এটা আসতেছে root three minus root two divide by কি রুট সিক্স প্লাস হচ্ছে ওয়ান। এখন আমরা লসাগু লসাগু করতে পারি। লসাগু না করে ভগ্নাংশের মধ্যে ভগ্নাংশ থাকলে ভগ্নাংশের হরগুলো লসাগু দিয়ে গুণ করতে পারি। লসাগু হবে কত? Root two into root six plus one. So এটা হবে রুট সিক্স প্লাস ওয়ান। পরেরটা যেটা হবে root three minus root two, তার সাথে রুট টু গুণ হবে, ঠিক বলছি? আর এখানে পুরোটাই আসবে root two into root six plus one হবে, প্লাস হচ্ছে এটা কাটাকাটি করে থাকবে হচ্ছে রুট থ্রি মাইনাস হচ্ছে রুট টু। রুট টু আর রুট থ্রি গুণ করে কি হয়? রুট সিক্স হয়, আর বাকি মাইনাস মাইনাস রুট টু টু গুণ করে টু হয়। নিচে রুট টু আর রুট সিক্স গুণ করে কত আসে? রুট টুয়েলভ আসে, বা রুট টুয়েলভকে ছোট করা যায়, তাই না? টু রুট থ্রি হয়। আর পরেরটা হচ্ছে root two plus root three minus root two. Root six বাদ যায়, এখানে থ্রি থাকে, আর নিচে থাকে থাকে কত? রুট টু টু বাদ যায়, three root three, three three কি কাটা যায়, থাকে কত? One by root three. Tan tan inverse one by root three মানে কত? তিরিশ ডিগ্রি। তিরিশ ডিগ্রি লিখবো না, আমরা কি লিখবো? Pi by six equal to right hand side.
শেষ। বাসায় করি অ্যাটলিস্ট তেরো তেরোর আগে যেগুলো আছে আর কি, একের এক থেকে তেরো পর্যন্ত কিছু করিয়েন, টাইপ টু পুরোটা করিয়েন, টাইপ থ্রি ও পুরোটা করিয়েন, type two three four, sorry এখানে থ্রি দুইবার হয়ে গেছে, একটা কাজ করেন থ্রি এ দুইটা হয়েছে না, থ্রি এর এ থ্রি এর বি দেন, তাহলে আর ঝামেলা হবে না। টাইপ ওয়ান টাইপ টু, তারপরে টাইপ কি থ্রি এ বি, আর হচ্ছে টাইপ এটুকু পর্যন্তই। এগুলা বাসা এগুলা বাসায় করে ফেলবো। আমরা রোববারে করবো হচ্ছে কি জটিল সংখ্যা, রোববারে জটিল সংখ্যা করব। এরপরে হচ্ছে হলো যে মঙ্গলবারে হবে কি ফার্স্ট ইয়ার, রবি আর বৃহস্পতিবার হবে সেকেন্ড ইয়ার। হ্যাঁ, আমরা আপাতত এই দুইটা চ্যাপ্টার নিয়ে চলবো, সেভেন আর হচ্ছে কি থ্রি, এই দুইটা চ্যাপ্টার করবো।